একে একে বের করে আনা হলো বাবা, মা ও তাদের একমাত্র সন্তানের লাশ। ৩৫ বছর বয়সী মোহাম্মদ শিপলু তার স্ত্রী মিম ও ছোট ছেলে আফরানকে নিয়ে থাকতেন শহরের বাবুরাইল বউবাজার এলাকার পলাশ ভূঁইয়ার বাড়ির চারতলার পশ্চিম পাশের একটি ফ্ল্যাটে। রোববার বিকেলের পর সেই ফ্ল্যাটের দরজা ভেঙে তিনজনের লাশ উদ্ধার করা হয়। এরপর যখন তাদের বস্তাবন্দি লাশ ঘর থেকে বের করে পুলিশ ভ্যানে তোলা হচ্ছিল, তখন পুরো এলাকা স্তব্ধ। বাড়ির সামনের সড়কে দাঁড়িয়ে থাকা স্থানীয় বাসিন্দা, উৎসুক জনতা এবং প্রশাসনের সদস্যরাও অবাক দৃষ্টিতে তাকিয়েছিলেন শিশু আফরানের লাশের দিকে। সবার মনে একটি কথাই ঘুরপাক খাচ্ছিল যে এই শিশুটি কি দোষ করেছিল। পুলিশ ও এলাকাবাসীর সাথে কথা বলে জানা গেছে, শিপলু বউবাজারের আলোচিত রমজান আলীর সমিতির ম্যানেজার ছিলেন। সমিতির গ্রাহক সংখ্যা ছিল প্রায় ৩,০০০। করোনাকালীন সময়ে রমজান আলীর সেই সমিতি বন্ধ হয়ে যায়। অভিযোগ ওঠে, গ্রাহকদের প্রায় ১৫ কোটি টাকা লোপাট করে আত্মগোপনে চলে যান রমজান আলী। এরপর থেকে গ্রাহকরা শিপলুকে টাকার জন্য চাপ দিত। তার বিরুদ্ধে থানায় মামলা হয়েছে বলেও জানান অনেকে।
আমরা সমিতির টাকা রাখতাম এই জায়গায়, অগো কাছে রমজান ভাই মালিক আসলো বাজারের, আমরা টাকা রাখতাম। পরে এটা লিয়ে করোনার মধ্যে গ্যাঞ্জাম হইছে, করোনার মধ্যে গ্যাঞ্জাম হইছে। এই গ্যাঞ্জামের ভিতরে মনে করেন টাকা এখন পর্যন্ত আমাকে দেয় নাই, প্রায় 15 কোটি টাকার মতো হইব। সব মিলে আমরা সদস্য আছি 1000-1500-র মতো, সবাই আমরা টাকা পামু। এই টাকা এখন পর্যন্ত আমরা পাইনি। এটা অনেক কেস মামলা চলতেছে, কিন্তু টাকা পাইনি। আজকে উয়ে মারা গেছে কি নিয়ে আমরা বলতে পারি না।
হয়তো মানসিক চাপের কারণে মনে হয় মারা গেছে, কারণ ওই যে সমিতির লোকে জড়িত আছিল ওর উপরে অনেক সময় অনেক চাপ আইতো, প্রেশার কিক আইতো। হয়তো এই ধরনের জিনিসগুলি সহ্য করতে না পাইরা মনে হয় এই কাজটা করছে।
স্ত্রী ও সন্তানকে হত্যার পর নিজে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন, এমনটাই প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ।
প্রাথমিক পর্যায়ে আমরা যতটুকু দেখছি, ঘরটা তো বাইরে থেকে বন্ধ ছিল, ভেতরে বন্ধ, অন্য দিক দিয়ে ঢোকারও কোনো রাস্তা নাই। একটা রুমে দেখি যে একটা বাচ্চা আর মা ওই দুজনের মুখে বালিশ চাপা ছিল, আরেকটাতে সে আরেক রুমে উনি দরজা খোলা ছিল, উনি ফ্যানের সাথে ঝুলেছিল। তো প্রাথমিক তদন্তে এখন পর্যন্ত যেটা বুঝতেছি যে উনি রমজান সমিতি নামক একটা সমিতিতে বোধহয় ম্যানেজার হিসেবে কাজ করতেন। তো সেখানে হয়তো তহবিল তসরুপের বিষয়ে ওই ওনার বিরুদ্ধে একটা মামলা হয়তো কোর্টে চলমান আছে, আর এটা ওনার আত্মীয় স্বজন থেকে শুনছি আমরা, কয়েকদিন আগে হাজিরাও দিয়ে আসছে। তো ওই টাকা পাওনার বিষয়ে বিভিন্ন লোকজন তার কাছ থেকে টাকা পায়, মেবি এই অর্থ পরিশোধ বা করতে না পারার কারণে করে থাকতে পারে এই ঘটনাটা প্রাথমিকভাবে। তবে আমরা আরও বিস্তারিত তদন্তের প্রয়োজন, এটা প্রাথমিকভাবে মৃতের আত্মীয় স্বজন থেকে জানতে পেরেছি আর কি। তো বাকিটা পরবর্তী তদন্তে আমরা পোস্টমর্টম করব, সুরতাল করে পোস্টমর্টম করবো। এই যে পোস্টমর্টম রিপোর্ট আসার পরে আমরা বিস্তারিত বিষয়।
আচ্ছা,
না না, এটা আত্মহত্যা উনি নিজেই করেছেন মেবি। ওনার বাচ্চা এবং স্ত্রীকে বালিশ চাপা দিয়ে মেরে উনি আত্মহত্যা করেছেন।